আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় বন্ধুগণ, দেখেন বিকালের মুহূর্তটা অনেক সুন্দর। তো আসর নামাজ পড়ে চলে আসি ঘোরার জন্য। এটা হলো পর্যটক স্পট, পর্যটক এলাকা। এখানে লাকমাছড়ার পানিগুলো খুব সুন্দর দেখা যায়, খুব সুন্দর লাগে,
আর সেটা দাও, সেটা দাও।
অনেক সুন্দর লাগে। এই জন্য তো তারা আসে দেখার জন্য। আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলা অসংখ্য অগণিত নিয়ামত দান করেছে। এর মধ্যে একটা নিয়ামত, আল্লাহ তাআলা কত সুন্দর করে পাহাড় বানাইছে, পাহাড় দিয়ে আল্লাহ তাআলা ঝর্ণা বানাইছে, ছড়া বানাইছে, নদী, এগুলো সবকিছু আল্লাহ তাআলা বানাইছে। দেখেন পানিগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ, অসাধারণ লাগে, ঠান্ডা পানি। আপনি গরমের মধ্যে আসেন, দেখবেন পানি ঠান্ডা। আলহামদুলিল্লাহ, এখানে ঘুরতে আসবেন, ভালো লাগবে। তো গুনাহ থেকে সর্বোপরি কথা হলো গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, গুনার কাজ করা যাবে না। আল্লাহ তাআলা নিয়ামত দেখতে আসবেন, জমিনে ভ্রমণ করবেন, জমিনে ভ্রমণ করবেন, জ্ঞান বাড়বে, সফর করবেন, জ্ঞান বাড়বে, কিন্তু কোনো ধরনের গুনার কাজ করা যাবে না। গুনার কাজ থেকে বিরত থাকতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।